কোন কোন বিধ্বংসী প্লেয়ারকে নিতে চলেছে আইপিএলের সমস্ত দলগুলি? আইপিএলের সমস্ত দল কিন্তু কোন কোন বিধ্বংসী প্লেয়ারকে কিনতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথম যার কথা বলবো, এক নম্বরে থাকবে ফিল সল্ট। ফিল সল্টকে কিন্তু সব দলই নিতে চাইবে। কলকাতা নাইট রাইডার্স কামব্যাক করাতে চাইবে, অন্যান্য দল কিনতে চাইবে। এরকম মারকুটে ব্যাটসম্যানে কিন্তু টি টোয়েন্টিতে দরকার, এরকমই মারকুটে ওপেনারকে নিতে চাইবে অন্যান্য দলগুলো। অন্য মানে আরসিবিও নিতে চাইবে, চেন্নাইও নিতে চাইবে, চেন্নাইয়ের থেকেও আরসিবি নিতে চাইবে, দিল্লি নিতে চাইবে, যাদের ব্যাটসম্যান দরকার। আর আমার মনে হয় না চেন্নাই নেবে বলে, তার কারণ চেন্নাইয়ের হয়ে ঋতুরাজ গায়কোয়াড়, কনওয়ে এরা ওপেন করবে। এদের পরিবর্তে অন্য কাউকে হয়তো নিতে পারে। হয়তো রাচিন রবীন্দ্রকে চেন্নাই সুপার কিংস হয়তো কিনেছিল, তো তাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে নিলাম থেকে আবার হয়তো রাচিন রবীন্দ্রকে কিনে নেবে ভালো কাউকে না পেলে। আগের বছর মেন কথা বাজে হয়েছিল, ঋতুরাজ গায়কোয়াড় সেভাবে খেলতে পারেনি এবং রাজ ঋতুরাজ গায়কোয়াড়ের থেকেও রাচিন রবীন্দ্র সেইভাবে শুরুটা ভালো করতে পারেনি, অজিঙ্ক্য রাহানে খেলতে পারেনি, এই জন্য চেন্নাই সুপার কিংসগুলো চাপে পড়ে গেছিলো। তারপর তো শেষ অবধি তারা প্লে অফে যেতে পারেনি, বাট তাও চেষ্টা করেছিল। সেই জন্য ফিল সল্টকে নেবে। দুই নম্বরে থাকবে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার কিন্তু অনবদ্য খেলেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, হয়তো বল করেনি, ব্যাট হাতে কিন্তু জ্বলে উঠেছিল ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারের মতো কিন্তু মারকুটে ব্যাটসম্যানকে অন্যান্য দলও নিতে চাইবে। কলকাতা যেমন নিতে চাইবে, আরসিবি নিতে চাইবে, দিল্লি নিতে চাইবে, গুজরাটের ওরকম একটা প্লেয়ার দরকার। আর আর বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্স নিতে চাইবে। মুম্বাইয়ের বিপক্ষে যেসব প্লেয়ার ভালো খেলে, যেসব প্লেয়ার মারকুটে ব্যাটিং করে, তাকে কিন্তু নিতে চায়, তাই মুম্বাই নিতেই পারে। তো দেখা যাক মুম্বাই নিতে পারে না কি না নিতে পারে, এটা এটা আর কি দেখতে হবে। আর তিন নম্বরে থাকবে কে? তিন নম্বরে থাকবে হেনরি ক্লাসেন, তারপরে ট্র্যাভিস হেড। এদের মধ্যে কাউকে ছাড়লে এদেরও নেওয়ার চেষ্টা করবে, বা গ্লেন ফিলিপস, এদেরও অন্যান্য দল নেওয়ার চেষ্টা করবে। গ্লেন ফিলিপসকে যে দল নেবে, তিন চার নম্বরে নেমে যার খেলা দরকার, মানে ওরকম মিডিল অর্ডার ব্যাটসম্যানের দরকার বা শেষ দিকে ফিনিশ করার দরকার, গ্লেন ফিলিপসকে সেখানে খেলানো যাবে। তারপর উইকেট কিপার দরকার, উইকেট কিপার তাকে খেলানো যাবে। গ্লেন ফিলিপস কিন্তু ওপেন করে না, সে কিন্তু মিডিল অর্ডারে খেলে, তাকে তো ওপেন করানো যেতে পারে, বাট ওপেনে অত ভালো হবে নাকি বলা যাচ্ছে না। বাট পরে কিন্তু তিন চার নম্বরের জন্য পারফেক্ট এই গ্লেন ফিলিপস। আবার বল হাতেও জ্বলে উঠতে পারে, ব্যাট হাতেও কিন্তু জ্বলে উঠতে পারে। সেই জন্য এইসব প্লেয়ার দাম পাবে আইপিএলে। তো এইসব প্লেয়ারকে নিতে চাইবে। এর মধ্যে বিদেশি প্লেয়ারই বেশি রয়েছে। রিঙ্কু সিং যদি নিলামে উঠতো, রিঙ্কু সিংও বেশি দাম পেতো। রিঙ্কু সিং যেহেতু নেই এখন, রিঙ্কু সিং নিলামে উঠবে না, তার আগে কলকাতা রিটার্ন করে নেবে, এই জন্য রিঙ্কু সিংয়েরটা বললাম না। তিলক বর্মা, সাই সুদর্শন, এইসব প্লেয়ারদেরও কিন্তু অন্যান্য দল নিতে চাইবে। একেবারে খুব একটা বেশি দাম না উঠলেও তাও চার পাঁচ কোটি উঠতে পারে। তিলক বর্মা, সাই সুদর্শন এদের দাম, এরা যেহেতু আইপিএল আগে ভালো পারফরমেন্স করেছিল, এদের দাম বেশি উঠবে বলে আমার মনে হয়। আর অলরাউন্ডারের এই যে অক্সারের মতো অলরাউন্ডার, এরা যদি আইপিএলের নিলামে ওঠে ভালো টাকা পাবে। আট দশ কোটি টাকা পাওয়া কোনো ব্যাপারই হবে না অক্সার প্যাটেলের কাছে। সে মানে ওরকমই তো একজন ফিনিশার দরকার, তার সাথে বোলিংটা করতে পারে, মানে অলরাউন্ডার ফিনিশার বলতে গেলে এরকমই তো প্লেয়ার দরকার হয়। আর ভুবনেশ্বর কুমার, ভুবনেশ্বর কুমার সেরকম বেশি দাম পায় নাকি সন্দেহ। সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো অল্প টাকায় তাকে রিটার্ন করে নিতে পারে বা অল্প টাকায় তাকে কিনে নিতে পারে। এইসব বিপজ্জনক বা এইসব মারকুটে ব্যাটসম্যানদের সব দল কিন্তু নেওয়ার চেষ্টা করতে পারে। আরও রয়েছে, আরও দু একটা ব্যাটসম্যান রয়েছে, তাদের নামটা এখন বলছি। আয়ুষ বদনি, আয়ুষ বদনিকে লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে দেবে, কিন্তু লখনৌ সুপার জায়ান্টস রয়ে যেহেতু ভালো পারফরমেন্স করেছিল, দুর্দান্ত স্ট্রাইক রেটে খেলেছিল এই আয়ুষ বদনি, এই আয়ুষ বদনিকে আবার কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিনতে চাইবে। লখনৌ ছাড়াও অন্যান্য দলে যাদের ফিনিশার দরকার সেই সব প্লেয়ার কিন্তু কিনতে চাইবে এই আয়ুষ বদনিকে, এই মারকুটে ব্যাটসম্যানকে। সেই জন্য মার্কো এই মারকুটে ব্যাটসম্যানকে যদি কিনে নেয় তাহলে তো ভালোই। মারকুটে ব্যাটসম্যানকে কিনে নিতে হবে, তাহলে ভালো হবে। আর যদি মারকুটে ব্যাটসম্যানকে কিনতে না পারে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আছে। সেক্ষেত্রে এইসব মারকুটে প্লেয়ারদেরই দরকার হয়, উইকেট কিপার যারা শেষের দিকে মেরে ব্যাটিং করতে পারে। তারপরে রমনদীপ সিং, এই রমনদীপ সিংও ভালো দাম পেতে পারে। রমনদীপ সিং তারপর চ্যাম্পিয়ন দলের হয়ে যেহেতু ভালো খেলেছে, তো এইসব প্লেয়ারই তো আসল দাম পাবে। হার্দিক পান্ডিয়াও নিলামে উঠতে দেবে না, তার আগে মুম্বাই নিয়ে নেবে, বাট উঠলে কিন্তু ভালো দাম পেত, বাট উঠবে না। নীতিশ কুমার রেড্ডি, নীতিশ কুমার রেড্ডি একেবারে খারাপ দাম পাবে না, মোটামুটি দাম পেয়ে যেতে পারে যদি নিলামে ছাড়ে তাকে। আর শোনা যাচ্ছে আইপিএলের নিলাম নাকি নভেম্বরের শেষ দিকে হবে, ডিসেম্বরের প্রথম না, নভেম্বরের শেষ দিকে হবে। আর এখন এই যে রুল বিসিসিআই সব জানিয়ে দিত, কিন্তু যেহেতু এখন জয় শাহ কিন্তু এখন আইসিসি চেয়ারম্যান হয়েছে, এই জন্য কিন্তু যেহেতু বিসিসিআই সেক্রেটারি এখন সে নেই, এই জন্য বিসিসিআই সেক্রেটারি কে হবে নিয়ম অনুযায়ী এটা সিদ্ধান্ত নেওয়া হবে। তারপর সিদ্ধান্ত নেওয়া হবে যে কতজন প্লেয়ার রিটেন রাখা যাবে, কত কটা আরটিএম থাকবে, বিস্তারিত কিন্তু সব পরে জানা যাবে। এখন কিন্তু ওই জন্য কিছু জানা যাচ্ছে না, ওই জন্য কিন্তু এখনও মানে কিছু এখনও বোঝা যাচ্ছে না যে কি হতে চলেছে বা কি হয়, এগুলো কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই হলো ব্যাপার। বিস্তারিত কিন্তু সবই বললাম। তোমাদের মধ্যে কি মনে হয় কে বিপজ্জনক ব্যাটসম্যান হতে পারে বা কাকে নেওয়া হতে পারে? আর একটা বিপজ্জনক ব্যাটসম্যান রয়েছে, সেটা হলো পৃথ্বী শাহ। কম টাকায় বেরিয়ে যাবে, কিন্তু প্লেয়ারটা কিন্তু মারকুটে প্লেয়ার, মানে প্লেয়ারটা একদম মারকুটে, বিশাল মারকুটে। আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক যদি আইপিএল নিলামে উঠতো ভালো দামই পেতো। এই জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক অস্ট্রেলিয়ারও এখন ওপেন করছে, এখন কিন্তু আবার খেলতে পারছে না। আয়ারল্যান্ডের সাথে তাও খেলতে পারছে না, ভাবা যায়? আর ওইখানে আইপিএলে কীরকম ভালো খেলেছিল জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক। এগুলো হলো কি একেবারে পাটা উইকেটে, একটু কঠিন উইকেট হলে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক চলে না। কেন বিগ ব্যাশে তার রেকর্ড হলো একশো চব্বিশ স্ট্রাইক রেট, স্ট্রাইক এই অ্যাভারেজও কিন্তু বাজে। আর সেখানে কিন্তু আইপিএলে খুব ভালো, মানে আইপিএলে ব্যাটিং করা এখনকার দিনে সহজ হয়ে গিয়েছে। আগে তাও একটু হলেও কঠিন ছিল যে না এখানে ব্যাট করা কঠিন, আর এখনকার দিনে কোনো ব্যাট করা কঠিন টঠিন না, এখন একেবারে পাটা উইকেট করে, মানে প্রত্যেকেই ভালো এসে ব্যাটিং করতে পারে, এরকম আর কি পিচ বানায়।
বিধ্বংসী ব্যাটার রয়েছে পুরান, এরাও দাম পেত, কিন্তু পুরান উঠবেই না নিলামে, তার আগে রিটেন করে নেবে লখনৌ সুপার জায়ান্টস। এরকম সেরা প্লেয়ারকে কি ছাড়ে? আর একটা শিমরন হেটমায়ার হচ্ছে বিপজ্জনক ব্যাটসম্যান, একেও নিতে পারে। একেও যাদের ফিনিশার দরকার, অনেক দলেরই যেমন লখনৌর ফিনিশার দরকার, তারপর পাঞ্জাবের ফিনিশার দরকার, এই শিমরন হেটমায়ারের মতো প্লেয়ারকে কিন্তু তারা কিনতে পারে। আর লখনৌ তো নেবেই, রাজস্থানও নেবে। এর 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 এই সব মারকুটে ব্যাটসম্যানদের নেওয়ার চেষ্টা করবে। কলকাতা হয়তো নাও নিতে পারে, হয়তো ব্যাকআপের জন্য রাসেলের ব্যাকআপ যদি, কিন্তু রাসেলের ব্যাকআপ হেটমায়ার হয় না, রাসেলের ব্যাকআপ রোভম্যান পাওয়েল ঠিক আছে, মানে একজন অলরাউন্ডার ঠিক আছে। আর আজমাতুল্লাহ ওমারজাই সেও বিপজ্জনক ব্যাটার, বাট সেই সেইভাবে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি, এই জন্য তাকে নেওয়া হবে না। আর এখন আবার খেলা টেলা নেই সেরকম একটা, নয় তারিখ দিয়ে শুরু হতে, উনিশ তারিখ দিয়ে শুরু হতে চলেছে খেলা ভারত এবং বাংলাদেশের মধ্যে টেস্ট সিরিজ। মানে দেখতে দেখতে খেলাটা শুরু হবে, দেখতে দেখতে, মানে এটাই হলো ব্যাপার। মানে খেলাটা হয় না হয় না হয় না, আবার যখন শুরু হয়ে যায় দেখতে দেখতে শেষ হয়ে যায়, এরকম। মানে শুরু হয় না, আবার শুরু যখন হয় তখন দেখতে দেখতে শেষ হয়ে যায়। এই হলো প্রবলেম, এই হলো সমস্যা। তো দেখা যাক কী হতে চলেছে, কি হয়। দেশি হিটার, এই দেশি হিটার পাওয়া যায় না। এই শাহরুখ খানের মতো প্লেয়ার যারা খেলতে পারে না, এইসব প্লেয়াররা বেশি দাম পেয়ে যায়। কেন পেয়ে যায়? এরকম প্লেয়ার তো পাবেই, তার কারণ এরকম বিধ্বংসী ব্যাটার যারা দেশি ব্যাটার শেষ দিকে এসে ফিনিশ করতে পারে, এরকমই তো প্লেয়ার নেয়। রাহুল তেয়াতিয়া যেমন, রাহুল তেয়াতিয়া বাদে আর কে, হ্যাঁ রাহুল তেয়াতিয়া যেমন গুজরাট টাইটান্স নিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে, ওটা নেবেই, নেওয়ার চেষ্টা কি নেবেই, তাকে নিয়ে তুলেই নেবে। আর একটা আছে লালিত যাদব বলে, সে নাকি নিজে অলরাউন্ডার হতে চায়, কিন্তু সে তো নিজে পারফরমেন্সই করতে পারে না। মানে এবার যদি ওই মুখে বড়, মানে মুখে যদি বলে যায় যে আমি এই হতে চাই ওই হতে চাই, এবার যদি কাজে কিছু করতে না পারে তাহলে তো সমস্যা, কাজে সে কিছু করতেই পারছে না। এর আগে ভিডিওতে আমি দিয়েছিলাম কোন চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে সব দলগুলো, সেগুলো তো বিস্তারিত তোমরা দেখেই নিয়েছো। এর এখন তো রোজ ডেলি একটা করে ভিডিওই দেবো, দুটো করে আর হবে না, কেন সময় পাচ্ছি না তো আর হচ্ছে না। মানে আর তারপর এখন আর খেলার আপডেটও নেই সেরকম একটা কী বিষয় দেবো। আর মোটামুটি প্রায় মানে বিপজ্জনক প্লেয়ারই কিন্তু আইপিএলে নিলামে উঠতে চলেছে, ভালো ভালো এখান থেকে প্লেয়ার। জনি বেয়ারস্টো বিধ্বংসী ওপেনার, তাকেও নেওয়া যায়, বিধ্বংসী প্লেয়ার, তাকেও নেওয়া যেতে পারে দলে, বিশেষ করে যেসব দলের দরকার তাদের। এবার অনেকের কাছে যেমন ওপেনার রয়েছে, যেমন সিএসকের ওপেনার হয়তো রয়েছে, লাগবে না। তারপর মুম্বাইয়েরটা একটা ভাবনা চিন্তার মধ্যে যে ঈশান কিষানকে নেবে নাকি অন্য কোনো ওপেনারকে নেবে, ওদের একটা ভাবনার বিষয়। রাজস্থান রয়্যালসের ওপেনার যেরকম রয়েছে, অবশ্য যশস্বী জয়সওয়াল রয়েছে, তার সাথে ওপেনার একটা ভালো কাউকে লাগবে। অবশ্য বাটলার রয়েছে, হয়ে যাবে, তাও ওদের ওপেনার রয়েছে। কলকাতার কলকাতার ওপেনার একটা নিয়ে ভাবনা চিন্তার বিষয়।
যে আরসিবির ওপেনার নিয়ে ভাবনা চিন্তার বিষয়। আর রিয়ান পরাগ, রিয়ান পরাগও খুব একটা খারাপ দাম পাবে না, ভালো দাম পাবে এবং তাকে বলও দিয়ে দিলে আমার মনে হয় বল হাতে উইকেট উইকেট নিতে পারবে রিয়ান পরাগ, যদি ঠিকঠাক বোলিং করানো তাকে দিয়ে হয়। আর যদি বোলিং করানো না হয় সেক্ষেত্রে আলাদা বিষয়, আর যদি বোলিং করানো হয় তাহলে তো ভালোই। বোলিং করানো হবে বলে আমার মনে হচ্ছে, বোলিং করানো হলেও হতে পারে। তো দেখা যাক বোলিং করানো হয় নাকি কি হয়, সেটা পরেরটা পরে দেখা যাবে এখানে। আর এইসব ট্রফি জিততে গেলে যেরকমভাবে কলকাতার বোলাররা উইকেট নিয়েছিল সেটা নিতে হবে। অ্যান্ড্রে রাসেল দারুণ উইকেট নিয়েছিল, তারপর বৈভব অরোরা উইকেট নিয়েছিল, নারিন উইকেট অনেক তুলেছিল, বরুণ চক্রবর্তী অনেক উইকেট তুলেছিল, মিচেল স্টার্ক অনেক উইকেট তুলেছিল। এইভাবে সবাই উইকেট তুলতে তুলতেই কিন্তু ম্যাচটা জিতেছিল। মার খেয়েছিল, বাট উইকেটটা তোলার জন্যই কিন্তু ম্যাচটা জিততে পেরেছিল। মার খাও কিন্তু আসল সময় যে ভালো বোলিং করে দাও, সেখান থেকে জেতাও ম্যাচ, যেটা মিচেল স্টার্ক করেছিল। মিচেল স্টার্ক প্রথম দিকে দারুণ বোলিং করেছিল, মানে প্রথম দিকে মার খেয়েছিল, পরের দিকে এসে ভালো বোলিং করেছিল এবং যে ভালো বোলিং যে করেছিল সেখানে কিন্তু আগুন ঝরানো ফার্স্ট দিকেই উইকেট নিয়ে নিয়েছিল। তারপর একটু মার খেলেও প্রথম দিকে উইকেটটা তো নিয়েছিল, আর একদম প্রথম যখন খেলতে এসেছিলো তখন আবার খেলতেই পারেনি। আর এর আগে আরসিবির হয়ে যখন খেলেছিল তখনও মিচেল স্টার্ক ভালো খেলেছিল। Mitchell Starc world class bowler, তো এইসব বোলারকেই সকলে নিতে চায়। মিচেল স্টার্ক যদি আইপিএল নিলামে ওঠে বা না পরের বারের আইপিএলে খেলে, আবার কলকাতা নিতে চাইবে, কলকাতা বাদেও আরসিবি অথবা গুজরাট টাইটান্স এরা নিতে চাইবেই চাইবে, তার কারণ এরকম বোলারই দরকার হয়। শামির সাথে মিচেল স্টার্ক মানে জুটিটা জমে যাবে একেবারে সেরা। একদিকে শামি, একদিকে মিচেল স্টার্ক, খেলাই মুশকিল হয়ে যাবে। শামি কিন্তু প্রথম দিকে মার খেত, তারপরের দিকে কিন্তু গুজরাট টাইটান্সের হয়ে বেশ ভালোই বল ভালোই বল করে, বেশ উইকেট টুইকেট নেয়, বল সুইং করায়, দুর্ধর্ষ কিন্তু বোলিং করে। আইপিএল থেকে সব থেকে বেশি টাকা কামিয়েছে আইপিএলের ইতিহাসে রোহিত শর্মা, আইপিএলের ইতিহাসে সব থেকে বেশি টাকা কামিয়েছে। তারপর রয়েছে বিরাট কোহলি, তারপর মহেন্দ্র সিং ধোনি, তারপরে দীনেশ কার্তিক, তারপর বাকি অ্যানাদার যেসব প্লেয়ার তারা কিন্তু রয়েছে। মানে সবার ফার্স্টে রয়েছে এক্ষেত্রে রোহিত শর্মা। সব থেকে বিরাট কোহলি বেশি হতো প্রথমবার, তাও রোহিত শর্মা কিন্তু ভারতের হয়ে খেলেছিল, ভারতের হয়ে যেহেতু ভালো খেলেছিল এই জন্য তখন অনেকে চিনতো রোহিত শর্মাকে, বিরাট কোহলিকে কিন্তু অনেকে চিনতো না। আর বিরাটের থেকে কিন্তু রোহিত শর্মা বড় ছিল, এই জন্য রোহিত শর্মার দামটা বেশি উঠেছিল। দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও ভালো খেলেছিল কিছু কিছু ম্যাচে সুযোগ পেয়ে, সেই জন্যই তো দু হাজার আটের নিলামে ভালো দাম পেয়েছিল, দেড় কোটি না দু কোটি টাকা পেয়েছিল। আর বিরাট কোহলি মাত্র কুড়ি লাখ টাকায় বিক্রি হয়েছিল, এই জন্যই গ্যাপ, না হলে সব থেকে বেশি টাকা বিরাট কোহলি পেত। তারপরে কে এল রাহুল, অন্যান্য প্লেয়াররা রয়েছে পরে।